উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর দুই নম্বর ব্লকের চাকুলিয়ার চারটি শ্মশানের আধুনিকীকরণের কাজের শিলান্যাস করা হলো রবিবার। এদিন চাকুলিয়ার তরিয়াল পঞ্চায়েতের গোবিন্দপুর শ্মশানে আয়োজিত এই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম, ব্লক সভাপতি সারাফাত আলী, দীপক সিং, গোলাম জিলানি, মোহাম্মদ জলিল, মমতাজ রহমত, মাসরুল আলম সহ অন্যান্যরা। এই বিধানসভার গোবিন্দপুর, পাইকপাড়া, সাউর, শ্রীপুর এই চারটি শ্মশানে আধুনিকীকরণের কাজ করা হবে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে বরাদ্দকৃত প্রায় অষ্টআশি লক্ষ টাকা ব্যয় এই নির্মাণ কাজ সম্পন্ন হবে। দীর্ঘদিন ধরে এই এলাকায় শ্মশান থাকলেও পুরনো চুল্লি না থাকার কারণে সমস্যায় পড়তেন এলাকার বাসিন্দারা। শ্মশান চুল্লির ব্যবস্থা হওয়ায় খুশি স্থানীয়রা।
সভাপতি আনোয়ার দা বলবেন।
আজকে খুব খুশির খবর যে আমরা আমাদের প্রিয় বিধায়ক মিনহাজুল গোবিন্দপুর, পাইকপাড়া, একটা সাউর এবং একটা আমাদের শ্রীপুরে আছে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছেন আপনারা কাজ শুরু করে দিয়ে চুল্লিগুলো আমাদের এলাকার করে দিতে পারছি। তাতে আমাদের এলাকার সর্বস্তরের সর্বধর্মের মানুষের কাজে আমাদের এমএলএ সাহেব আসছেন। সাধারণ মানুষের কাছে এখন এখানে আমরা দু আড়াইশো লোক আছে, কিন্তু এই চারটা গ্রামে প্রায় পাঁচ হাজার সাত হাজার লোক আছে। সব লোকের কাছে দিন ধরে অনেক নেতা ক্ষমতায় ছিল, কেউ করতে পারেনি। আজকে আমাদের বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ সাহেব চার বছর হয়েছে কেবলমাত্র, আজকে সব ধরনের কাজ উনি করছেন।
রাখবেন সংক্ষেপে কিছু আমাদের বিদ্যানন্দপুরের আকবাল কাকুকে কিছু বলার জন্য বলছি সংক্ষেপে।
তার সাথে সাথে।
আকবাল
ব্যাস।
এটা আমাদের আকবাল কাকু এখন
ঠিক আছে, তোকে হচ্ছে না।
এটা আমাদের
হ্যাঁ,
মানে কি কি কাজ হলো এখানে?
এখানে একটা চুল্লি উদ্বোধন, এমএলএ ফান্ড থেকে চুল্লি উদ্বোধন হলো, যেটা আমরা আগাগোড়া থেকে আমাদের জনগণের চাপ ছিল যে আমাদের বহু পুরাতন শ্মশান, এখানে দেহ দেহ শ্রাদ্ধের জন্য কোনো কিছু ব্যবস্থা ছিল না। এটা আমাদের এমএলএ সাহেব করে দিলেন, এতে আমরা এলাকাবাসী সবাই সন্তুষ্ট, সবাই খুশি।
খুশি আছে করা হলো, কত টাকা এবং কি?
সর্বপ্রথমে তো আমি ধন্যবাদ জানাবো যে এলাকার মানুষ তারা কাজ বুঝে এবং কাজের যে মানে গুরুত্ব রয়েছে আর কি, যে কোনো কাজের যে গুরুত্ব, সে গুরুত্বটা এরা বুঝতে পেরে আমার কাছে এরা দাবি করেছিলেন এলাকাবাসী যে আমাদের গোবিন্দপুর যে শ্মশান আছে সেই শ্মশানে বহু দীর্ঘদিনের শ্মশান, এটা বহু পুরনো শ্মশান, কিন্তু দাহ সংস্কার করতে গিয়ে এখানে তেমন কোনো ব্যবস্থা ছিল না। এমনি ওই কাঠের ইয়ে দিয়ে চিতা তৈরি করে যারা পুরানো হতো। তো একটা যদি শ্মশান চুল্লি করা হয় সরকারিভাবে, তাহলে খুব ভালো হতো, আমাদের এলাকাবাসীর জন্য উপকৃত হতাম মরদেহগুলোকে এখানে সৎ কাজ করার জন্য। তো আমি তাদের দাবিকে মাথায় রেখে চেষ্টা করলাম, এনবিডি দপ্তরে আমি প্রস্তাব দিলাম। আমাদের যে মন্ত্রী রয়েছেন এনবিডিতে উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের সম্মানীয় উদয়ন গুহ মহোদয়, উনি যে ওনার কাছে যে প্রস্তাব দিলাম, উনি বললো যে ঠিক আছে, তুমি এটা প্রপোজাল আকারে তুমি পাঠাও, চিঠি দাও, আমি দেখে নিচ্ছি। তো উনি কাজটা করে দিয়েছে। আমি প্রথমে ওনাকে ধন্যবাদ জানাবো যে আমার প্রপোজালটাকে উনি গৃহীত করে এলাকা শুধু এখানে নয়, গোবিন্দপুর নয়, গোবিন্দপুরের সাথে সাথে হবে এখানটায় পাইপপাড়া, ঝলঝলি পাইপপাড়া একটা হবে ওখানে, তারপরে একটা হবে তো ইয়েতে সাউরে হবে, আর একটা হবে শ্রীপুর, বাজারগাঁও টু জিপির মধ্যে শ্রীপুরে। চারটা এবার আমি পাস করতে পেরেছি আমার উন্নয়ন দপ্তর থেকে, গ্রাম উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদ থেকে। আজকে তার শিলান্যাস আজকে আমরা এখানে করছি। আর এক একটা ঘর করতে, এক একটা চুল্লি করতে প্রায় বাইশ লক্ষ টাকার মতো খরচ হচ্ছে সরকারের। এই টাকা দিয়েই কাজটা হবে। এবং এলাকাবাসী আমি এখানে এসে দেখতে পাচ্ছি অনেক খুশি, তারা আমার কাছে একটা আরও দাবি রাখলো, আমি ওই দাবিটা আমি পূরণ করার চেষ্টা করব। যাই হোক, এইভাবে কাজগুলো করতে হবে যাতে মানুষের স্বার্থে এবং জনকল্যাণমূলক যেগুলো কাজ, সেগুলো কাজ আমরা করতে চাই। আমাদের সর্বোপরি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি সবসময় মানুষের জন্য কাজ করতে চায়। আমরা টিএমসি পার্টি করি, দল করি, আর টিএমসি পার্টির অপর নাম ডেভেলপমেন্ট, উন্নয়ন। আমরা উন্নয়নের।